আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে রয়েছি দারোয়ান বাজারে। অনেকেই মেসেজ করছিলেন আসলে আমাকে দারোয়ান বাজারের খবরটা একটু দেওয়ার জন্য। আমি এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। অনেকজনে আমাকে বলছিলেন যে বাজারটা একটু দেখান। আমি সরাসরি দারোয়ান বাজার থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দারোয়ান বাজারের যে সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং দেখানোরও চেষ্টা করছি। আজকের এই দারোয়ান বাজারের পরিস্থিতি কেমন, আপনারা একটু কমেন্টেই জানাবেন। আমরা রয়েছি দারোয়ান বাজারে এবং ছাতক উপজেলার সৈয়দেরগাঁও ইউনিয়নের 1 নং ওয়ার্ডের দারোয়ান বাজারে আমরা রয়েছি এবং সেখানে এই মুহূর্তে আপনারা দেখতে পেয়েছেন যে দোকানপাটে পানি কি পরিমাণ এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে এই লাইভটি কেমন দেখছেন, আপনারা কোথায় থেকে দেখছেন একটু আমাদেরকে জানান দিবেন। আমরা রয়েছি দারোয়ান বাজারে এবং দারোয়ান বাজার থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি এবং সর্বশেষ বন্যার পরিস্থিতি নিয়ে রাতের বেলা যুক্ত হয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে। এবং যেখান থেকে যারা এই লাইভে যুক্ত আছেন, আমি কিন্তু দারোয়ান বাজারের গলির ভিতর দিয়ে কিন্তু ঢুকছি এবং ভিতরে দেখতে পেয়েছেন কি পরিমাণ পানির স্রোত যাচ্ছে, যেখানে 3 থেকে 4 ফিট পানি এই মুহূর্তে রয়েছে দারোয়ান বাজারে। এবং আপনাদেরকে এই মুহূর্তে দারোয়ান বাজার থেকে আমি যুক্ত হয়েছি। যদি একটু আপনাদেরকে আমরা দেখাই রাতের বেলা, হয়তো রাতে মানুষ আতঙ্কে রয়েছেন যে পানি আর যদি বাড়ে তাহলে হয়তো মানে অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে এবং যেটা পানিবন্দী হয়ে পড়েছেন এলাকার মানুষ, এই দারোয়ান এলাকার মানুষ। এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি ছাতক টু সুনামগঞ্জ লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিন সবার কাছে আজকের এই লাইভটি। দর্শক, আমরা আছি এই মুহূর্তে দারোয়ান বাজারে এবং দারোয়ান বাজারের ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করছি। লন্ডন থেকে, আমেরিকা থেকে, বিদেশ থেকে অনেক মানুষ আমাকে বলেছেন, "ভাই, একটু আমাদের এলাকার বাজারটা একটু দেখান, কোন অবস্থায় রয়েছে, একটু আমরা দেখতে চাই এবং আমার প্রিয়জনদের খবর নিতে চাই।" তাই লাইভে চলে আসলাম রাতের বেলা। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আজকের সর্বশেষ খবর আপডেট দেওয়ার চেষ্টা করছি দারোয়ান বাজার থেকে। এবং এই মুহূর্তে রয়েছি দারোয়ান বাজারের ছাতক উপজেলার সৈয়দেরগাঁও ইউনিয়নের 1 নং ওয়ার্ডে দারোয়ান বাজার রয়েছে, যেটা তিনটি ইউনিয়নের ঠিক মধ্যখানে পড়েছে এই বাজারটি। একটা হচ্ছে দক্ষিণ কুরমা ইউনিয়ন, একটা হচ্ছে উত্তর কুরমা ইউনিয়ন, একটা হচ্ছে সৈয়দেরগাঁও ইউনিয়ন। আমরা রয়েছি সেই বাজারে এবং বাজারের সর্বশেষ পরিস্থিতি, বাজারের যে পশ্চিমের যে গল্লি রয়েছে সেই গল্লিতে কিন্তু এই মুহূর্তে 5 ফিট পানি রয়েছে। এই মুহূর্তে 5 ফিট পানি রয়েছে এই গল্লিতে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি। এবং রাতের বেলা যদি পানি আর একটু বাড়ে তাহলে বুঝতে পারছেন যে কোন অবস্থায়। আমি কিন্তু অলরেডি 5 ফিট পানির ভিতরে দাঁড়িয়ে আছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কোন অবস্থায় রয়েছে এই দারোয়ান বাজার। দারোয়ান বাজার থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে এবং আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেন যে অবস্থায় আসলে পানি, যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এই মুহূর্তে 5 ফিট পানি আছে এখানে। যদি প্রবল স্রোত বইছে এই গল্লির দিকে, দেখেন আপনারা যদি অবশ্যই দেখতে চান তাহলে দেখতে পারবেন। এই মুহূর্তে আমাদের ছাতক টু সুনামগঞ্জ লাইভের সরাসরি পর্দায় রয়েছে আমি ফয়সাল আহমদ। আমি সর্বোচ্চ শেয়ার করে আপনারা পৌঁছে দিবেন সবার কাছে, আপনার আত্মীয় স্বজনের কাছে। অনেকজনই কিন্তু আমার কাছে কিন্তু সেখানে লেখা পাঠিয়েছিলেন যে, "ভাই, আমরা একটু দারোয়ান বাজার দেখতে চাই, দেখতে চাই।" আমি চলে আসলাম দারোয়ান বাজার লাইভে এবং কে কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু আমাদেরকে জানান দিবেন এবং সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিন সবার কাছে আজকের লাইভটি। আপনাদেরকে আমরা কতটুকু দেখাতে পারছি জানি না, তারপরেও চেষ্টা করছি। দারোয়ান বাজার যে দোকানপাটে পানি এবং দারোয়ান এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন, সেটা কিন্তু এই মুহূর্তে আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি, আপনাদের মাঝে আমরা দেখানোর চেষ্টা করছি। সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিন আপনাদের সবার কাছে, আমরা একটাই অনুরোধ করছি। এবং আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি দারোয়ান বাজার থেকে এবং আমরা রাতের বেলা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেশ বিদেশ থেকে আমাকে অনেকটাই কমেন্ট করেছিলেন যে একটু দারোয়ান বাজার দেখতে চান, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। নৌকা চলছে বাজারের উপর দিয়ে, আপনারা দেখতে পেয়েছেন, যেখানে 4 থেকে 5 ফিট পানি কিন্তু এই মুহূর্তে রয়েছে। সেখানে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। গ্যাস লইয়া কই যাইতা দুইগু? কিনছো নি না এমনি আনছো? কত আনছো এটা? অনেক কত? কত কেজির? 2000 টাকা গ্যাস, 12 কেজির। কার দোকান থেকে আনছো? ও। দর্শক, যুক্ত থাকেন আমাদের সাথে, আমরা দেখানোর চেষ্টা করছি। গ্যাসের দাম তো বেড়েছেই, যেটা বলার বাইরে, কারণ পানি বাড়ার সাথে সাথে গ্যাস, চাউল, ডাইল সবকিছু এখানে বেড়ে যায়। অন্য অন্য দেশে কিন্তু কমে আর এখানে বাড়ে। আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশের মানুষ, বাংলাদেশে আছি, যত কষ্ট হোক এই দেশের সাথে মিশে আছি আমরা, কিন্তু তারপরেও এই দুর্ভোগ, এই কষ্ট, এগুলো আসলে আমরা দেখার কেউ নেই। আমরা এই মুহূর্তে রয়েছি দারোয়ান বাজারে। দেখতে পেয়েছেন যে পানির স্রোত দিয়ে কিন্তু আমি হাঁটতেছি এবং দেখানোরও চেষ্টা করছি। সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিন আপনাদের প্রিয়জন যারা আছেন সবার কাছে। আমরা এই মুহূর্তে রয়েছি দারোয়ান বাজারে এবং দেখানোরও চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি লাইভে। দেখেন যে পানির যে অবস্থা, দেখেন প্রায় ঘরের ভিতরে 3 ফিট পানি হবে। এটা হলো দোকান, দোকানপাট পানি যেটা বলেছি আমরা, এই দোকানপাটটা দেখানোর চেষ্টা করছি। এবং আমি গল্লি দিয়ে হাঁটছি দারোয়ান বাজার, এবং গল্লির যে স্রোত দেখতে পাচ্ছেন, পানির যে স্পিড, যেটাকে আপনাদেরকে এই মুহূর্তে দেখানো আমরা চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে পারছেন। এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু আমাদেরকে জানান দিবেন, কারণ 2022-এর বন্যাতে কিন্তু অনেক মানুষ আতঙ্কে রয়েছিলেন, সেই আতঙ্কের জের এখনো কাটেনি। তারপরেও কিন্তু এবার মানুষ, আগে থেকে কিন্তু আমরা লাইভ করে সচেতন করে দিয়েছি যে যাতে আপনারা আগে থেকেই সচেতন হয়ে যান। দর্শক, যুক্ত থাকেন আমাদের সাথে। এই মুহূর্তে আমরা দারোয়ান বাজার থেকে লাইভে যুক্ত হয়েছি, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে আজকের।
কিতা অবস্থা, কোন অবস্থায় আছেন আপনারা?
খারাপ অবস্থায় আছি।
খারাপ, পানি আর বাড়েনি?
পানি বাড়ের, পানি বাড়ের।
দোকানের অবস্থা কিতা আপনার?
দোকানের অবস্থা খুব খারাপ।
খুব খারাপ।
জি, দুই হাত পানি উঠে গেছে দোকানো।
যাই হোক, আসলে প্রবাস থেকে অনেকে দেখতে চাইছেন, কিতা অবস্থা আপনার?
অবস্থা আমাদের গ্রামের মনে করো শতকরা 80 ভাগ ঘর দুয়ারো পানি উঠি গেছে।
80 ভাগ?
80 ভাগ। আর 20 ঘর এখনো বারো আছে, 20 ভাগ।
দোতলা দোতলা আছে নি মানুষ মানে?
দোতলা কিছু কিছু জায়গাত আছে স্যার, আর কিছু মানুষ হয়তো স্কুলের সহযোগিতা লইয়া দারুণ দর বাজারও আইবা। ওলা অবস্থানের উপরে আছেন, এখনো কেউ ঘর থাকি বাইর হইছেন না। জায়গা জায়গা আছেন।
যদি পানি বাড়ে তাহলে কিতা অবস্থা হইব?
অবস্থা হইলে তো বাড়িঘর ছাড়িয়া আওয়া লাগবো।
আর বাড়িঘর ছাড়া লাগবো, পানির অবস্থা বেশি।
আপনার অবস্থা কিতা?
অবস্থা ভালা আছে, ওই সব গ্রামের ঘরাইন তো বাড়ে, বাড়ে, বাড়ে।
পানি বাড়ে।
ইলিয়াস ভাই, কিতা অবস্থা পানি?
পানি খুব বেশি বাড়ের ভাই, আমরার তো অবস্থা খারাপ হইয়া যায়।
আরে দেখো নাকি, মানে, বুঝছো নি? মানুষ কি খুব বেশি সকাল থেকে আমারে ফোন দিল।
ঠিক আছে।
না, না, ঠিক আছে, আমরার অবস্থা অনেক গুরুতর হয়ে যায়।
তো পানি উঠি গেছে, বাড়ি ঘর সব এখন সিলেট পাঠাচ্ছি তারারে।
সব সিলেট?
অবস্থা খারাপ, ওই,
সকাল থেকে বলে খুব বেশি সিলেট গেছে।
জি, জি।
সিলেটও তো পানি।
সিলেট পানি হইলে তারা মোটামুটি বাসা বাড়ি মোটামুটি দোতলা তারা সেফে আছে। জাঙ্গাইল পানি তারা যাইতে খুব কষ্ট হইছে।
আচ্ছা।
কিন্তু গাড়ি গিয়ে আটকে গেছে।
আটকে গেছে, পানি আছে।
জি, জি। মানে প্রায় 1 ঘন্টা লাগছে ও জায়গা যাইতে জাঙ্গাইল।
আচ্ছা, বাজারো গলি তুলে মাছ মাররা?
জি, জি। মাছ, মাছ, প্রচুর মাছ। জি, জি।
নৌকা দৌড়ানি, নৌকা দৌড়েনি।
নৌকা দৌড়ে, দৌড়ে। 200 নৌকা আছে বাজারো গলি। সিএমপি নৌকা, নৌকা লাগায়। ও নৌকা তুলো না কেনে?
সব আমরা পানির মাঝে খাড়া।
যাই হোক, আসলে আমরা এলাকার সব মানুষ এখানে জমায়েত হইছেন, কারণ সবই কষ্ট আছেন, বিশেষ করে ব্যবসায়ী যারা আছেন, তারার লাগি আসলে মালামাল টানা খুব বেশি একটা কষ্ট।
খুব কষ্ট, খুব কষ্টের মাঝে আছে।
কষ্টে আছেন তারা।
ট্রাভেল করাটা খুব কষ্ট হইছে।
তো আমরা চাই যে অতটুকু পানি থাকতে পারতো না। যাই হোক, আমরা চাই যে পানিটা না বাড়ুক আর এবং ওলাও থাকুক, আমরা এটাও চাই। তো যাই হোক, বাজারো গল্লিত কিন্তু নৌকা চলে, আর মাছও মাররা সকাল থাকি খুব বেশি। দর্শক, এই মুহূর্তে আমরা গল্লিত আছি বাজারর, এবং যারা লাইভও যুক্ত আছেন, যারা দেখতে চাইছেন সকাল থেকে, তারা কিন্তু আমারে অনেকটাই কল করছেন আজকের পরিস্থিতি দেখার লাগি। আমার নাতিও দেখি বাজারো আজকে। বাড়িঘর থেকে আইছুনি চাইরা। বউটো যদি যাই গেল, আইসে। কিতা অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো।
দেশো আইয়া কিতা দেখলায়?
দেশো আইয়া কিতা অবস্থা? এই যে অবস্থা পানির অবস্থা তেমন সুবিধার না, বহুত খারাপ অবস্থা।
পানি কিতা উপরে উঠি গেছে নি?
ঘরো উঠি যাব, আরো 1-2 ঘন্টা পানি বাড়ে। মানে কই যাইতাম, ও চিন্তায় আছি।
যাই হোক, আইও আমরা পাঁচতলা।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন জানো। যুক্ত আছইন এখানে আসলে পাঁচতলা একটা বিল্ডিং আছে, দারুণ নতুন বাজার ভৌমিক উচ্চ বিদ্যালয়, কলেজ এবং স্কুল দুটি কিন্তু একই সাথে আছে, দুই সাইডে কিন্তু কয়েকটা বিল্ডিং আছে। গত বছর আমরা কিন্তু এই 2022-এর বন্যাত কিন্তু এই বিল্ডিং প্রায় 5 থেকে 7 হাজার মানুষ আছলা, একবারে পাঁচতলা পর্যন্ত। যুক্ত থাকুক আমরার লগে। এই মুহূর্তে আপনারারে দেখাইবার চেষ্টা করলাম। আমরা রয়েছি স্কুলর যে রাস্তা, ওই রাস্তাত আছি আমরা। যারা কমেন্টে আছইন, এটা দারোয়ান বাজার যে school and college, ঠিক পাশের রোডও আছে, যেটা আমরতল টু দারোয়ান বাজার যে রাস্তা, ও রাস্তাত আমরা আছি। ও রাস্তা থেকে আমরা লাইভ দেখাইলাম। আমরা বাজারের গলির ভিতরে আছি, আপনারারে দেখাইবার চেষ্টা করলাম। জামাল ভাই, গাড়ি যায়নি বাড়িত?
না বা, গাড়ি
গাড়ি যায় না নি বাড়িত? যাই হোক। প্রবাসী যারা আছেন, তারারে আসলে অসংখ্য ধন্যবাদ জানাইলাম, কারণ এই মুহূর্তে আপনারার কমেন্টগুলো পড়ার চেষ্টা করলাম। মোহাম্মদ কবির আহমদ যুক্ত আছেন, কে এম কবির, মোস্তফা কামাল যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ আপনারে। যুক্ত থাকুক আমাদের। গ্যাসর দাম আসলে কি পরিমাণ? অনো একজন মাজন সাহেব আছেন, কিতা অবস্থা গ্যাসর দাম, কিলা অবস্থা গ্যাসর দাম? গ্যাসর দাম একটু জানতে চাইলাম। 12 কেজির দাম কত?
12 কেজি 1350 করি বেচছি সকালে 12টা পর্যন্ত, আমার তো এরপরে গ্যাস নাই। আর কোম্পানি আর আর হইয়া আর মানে সকাল থেকে এই পর্যন্ত খালি করার, সবই সৎ ব্যবহার করে আমরার লগে, আমরা করার কোনো রাস্তা নাই। 15 কেজির দাম 1850 টাকা বেচছি। শেষ হয়ে গেছে আমি জানি না, আর উনকি বারে 1500 করে বেচে জানি না আমি। কম আছে, কম আছে। গ্যাসের দাম কমের কিন্তু কস্টিং বাড়ি যার, এই সমস্যা। আর গ্যাসের দাম জায়গাতে আছে। জিহান রিয়ান স্টোর, দারুণ বাজার। ওকে, তে আর ভালা থাকুক আপনারা।
যাই হোক, আসলে এই মুহূর্তে আমরা লাইভে যুক্ত আছি। গ্যাসের সিলিন্ডার আইছে, সকাল থাকি গ্যাস খুব বেশি পাইছে, নিরা দুইটা তিনটা করে। আর অনেক গ্যাসের গাড়ি, গ্যাস শেষ হয়ে গেছে, এখন গ্যাসের গাড়ি নয়, এখনই আনছেন তারা। আমরা এই মুহূর্তে আসলে লাইভে যুক্ত আছি, সাথে থাকুক, যুক্ত থাকুক আমরার লগে। তবে আতঙ্কের কোনো কারণ নাই, পানি কিন্তু বিকাল থেকে একটু ধীর গতি আছে বাড়ার, এবং সকাল থাকি কিন্তু পানি খুব বেশি বাড়ছে এবং বিকালে কিন্তু ধীর গতি আছে পানির, এবং জানি না রাতের বেলা কিলা যাইব। সবাই আমরার লাগি দোয়া করবা, সবার কাছে একটা অনুরোধ, আপনারা দোয়া চাই, সবাই আমরার লাগি দোয়া করবা এবং দোয়ার মাঝে বাঁচিয়া থাকতামও চাই, কারণ যতদিন বাঁচবো ততদিন আপনারার সেবা যত্ন করিয়া বাঁচতাম চাই। যারা এটাই সেবা যত্ন, আমরা সর্বোচ্চ নিউজগুলা দেশ প্রবাস থাকি যারা দেখইন, আপনারারে দেখাইবার চেষ্টা করি। ছাতক কোন জায়গা? এটা হচ্ছে দারুণ বাজার। পানি কিতা দম লইছে নি? পানি একটু কম, গিয়াসউদ্দিন ভাই, পানি একটু কম আছে। শতভাগ কৃতি সন্তান, একটু কম বিকাল থাকি, তবে এত মানে কম না, একটু একটু হালকা বাড়ের বিকাল থাকি, কিন্তু রাত্রে হয়তো জানি না কিলা যাইব। আমরা দারুণ বাজার থাকি লাইভ করলাম। আমিন লেখছেন হুসাইন আহমদ, অসংখ্য ধন্যবাদ আপনারে লাইভে থাকার লাগি। ফয়জুল রহমান যুক্ত আছেন, আমিন লেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনারেও। সাউন্ড আছে কিনা একটু ক্লিয়ার করি আমরারে জানাইবা। তবে আমরা ছাতক উপজেলার সৈয়দরগাঁও ইউনিয়নের 1 নং ওয়ার্ড দারুণ বাজার থাকি সরাসরি লাইভে যুক্ত আছি। এই বাজারটা পড়ছে দক্ষিণ কুরমা, উত্তর কুরমা, সৈয়দরগাঁও ইউনিয়ন, তিনটা ইউনিয়নের মধ্যখানে বাজারটা পড়ছে এবং সেই বাজার থাকি সরাসরি লাইভে যুক্ত আছি। ঠিক আমার পাশে আছে দারুণ নতুন বাজার school and college এর পাশের যে রোডে আমরা আছি। আবুল হোসেন যুক্ত আছেন, আবুল হোসেন যুক্ত আছেন, আল্লাহ হেফাজতের মালিক। অসংখ্য ধন্যবাদ ভাই আবুল হোসেন ভাই, আপনারে এই কমেন্ট করার লাগি। দুবাই থাকি দেখছি, অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার লাগি। সমরুল হক এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের সাথে। ফজলুর রহমান যুক্ত আছেন, সালাম, আসসালামু আলাইকুম লেখছেন। জমির আহমেদ যুক্ত আছেন, আমিন লেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনারে। আমরা এই মুহূর্তে রাতের বেলা যুক্ত হইছি আপনারার লগে সরাসরি লাইভে, দেখানোর চেষ্টা করলাম। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন রাতের বেলা, যারা দেখরা, যেখান থাকি দেখরা, অবশ্যই এই বাজারের ভিতরে যে গভীর স্রোত দেখানোর চেষ্টা করলাম। ফয়জুর রহমান ফ্রম লন্ডন বাজার লেখতে অসংখ্য ধন্যবাদ। নাজিমুদ্দিন, অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আল্লাহ হেফাজত মালিক, গিয়াসউদ্দিন লেখছেন, অসংখ্য ধন্যবাদ। মমিন আহমেদ এই মুহূর্তে যুক্ত আছেন আমরার লগে, অসংখ্য ধন্যবাদ। এই এলাকার প্রাণের মানুষ, আমার যারা অন্তরের অন্তরের মানুষ।
বড় চুলা, আমরা কোনো আগুন নাই।
গ্যাস কত কিন্তু? গ্যাস কত কিন্তু?
নাই, 1400 টাকা দিয়ে লইছি, বুঝছেন নি?
12 কেজির গ্যাস।
12 কেজির গ্যাস, আমরা খুব কষ্টর মাঝে আছি, বুঝছেন নি?
আগে কত নিছে?
আগে নিছি 1350 টাকা করি।
এখন 150 টাকা বাড়ছে।
ও জি, অনেক বাড়ছে।
যাই হোক।
1550।
যুক্ত থাকো আমরার লগে, আমরা গ্যাসের দাম বাড়ছে যে একটু খবর লওয়ার চেষ্টা করলাম। তারেক আহমদ যুক্ত আছেন, আল্লাহ সহায় লেখছেন, অসংখ্য ধন্যবাদ। সবার আতো গ্যাস দেখলাম, একটা একটা করে হইলে বাড়িতে নিয়ে যাইরা। মহিবুর রহমান যুক্ত আছেন, কোন জায়গাত? অসংখ্য ধন্যবাদ। আমরা আছি দারোয়ান বাজার, দারোয়ান বাজার ছাতক উপজেলা সৈয়দরগাঁও ইউনিয়নের 1 নং ওয়ার্ডের দারোয়ান বাজারে আমরা রয়েছি। অসংখ্য ধন্যবাদ। ক্যাপশন অবশ্যই লেখা আছে এই দারোয়ান বাজারের কথা। অসংখ্য ধন্যবাদ যারা রাতের বেলা যুক্ত আছেন আমরার লগে, আজকের লাইভটি যারা দেখরা।
দর্শক যুক্ত থাকুন আমরার লগে, এই মুহূর্তে লাইভে যুক্ত আছি আপনারার লগে এবং দেখাইবার চেষ্টা করলাম। আব্দুর রহমান ওকে লিখেছেন, আল্লাহ হেফাজতের করুক সবাইকে। অসংখ্য ধন্যবাদ আপনারা। রুমানা ভাই যুক্ত আছেন, দম ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সৈয়দ নাজিমুদ্দিন যুক্ত আছেন, মোহাম্মদ আলী যুক্ত আছেন, সোহাগ যুক্ত আছেন, আল্লাহ হেফাজতের মালিক। আবুল হোসেন যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। আনিসুর রহমান যুক্ত আছেন, ভাই পানি কমের না বাড়ের? পানি হালকা বাড়ের। সভাপতি আছেন না বুঝি? বাজারের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আজকে?
সালাম আলাইকুম। সাংবাদিক ভাই, ভালা নি?
বাজারের ক্ষয়ক্ষতি বলতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
আসলে বন্যা যে ক্ষয়ক্ষতিটা আসলে অনেক কিছু আছে, আমি আসলে পুরাভাবে দেখছি না, তবে যে পরিমাণ দেখি আর আসলে ক্ষয়ক্ষতি অনেক হওয়ার কথা। আমি বারাইছি আসলে সব কিছু দেখার জন্য, এবং দেখতে আইছি কিছু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। আর ঈদের যে জিনিসটা, আসলে ঈদের জিনিসটাও মানে ব্যাঘাত ঘটিছে, আনন্দটা মানে মানুষের মানে পানিয়ে নষ্ট করিলছে। আসলে দোয়া করবেন, দেশ বিদেশে যারা আছেন সকলেই দোয়া করবেন যাতে পানিটা আসলে যতটুকু হয়েছে আর যাতে না হয়, মানুষের ভোগান্তি যাতে সৃষ্টি হয় না। ধন্যবাদ ছাতক টু সুনামগঞ্জ চ্যানেলে, তারা অত্যন্ত পরিশ্রম করে খোঁজ খবর নিতেছে, কার কোনানো ক্ষতি হইতেছে, তারা অনেক পরিশ্রম করতেছে, তাদের জন্য দোয়া করবেন। আমরাও আসলে তারার লাগি দোয়া করি, তারা যে অনেক কষ্ট করি মানুষের খোঁজ খবর নিতেছে। ধন্যবাদ।
তো দারুণ বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি যিনি ছিলেন এই মুহূর্তে আমাদের এই সকালে লাইভে, তিনি দেখে দেখে খোঁজখবর নিচ্ছেন প্রত্যেকটা দোকানের কোন অবস্থায় দোকানগুলো আছে, ক্ষয়ক্ষতি কি পরিমাণ হয়েছে সেটা কিন্তু তিনি এই মুহূর্তে খবর নিচ্ছেন। নুরুল হক, নূর হক যুক্ত আছেন এই মুহূর্তে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত থাকার জন্য। তবে আমরা এই মুহূর্তে রয়েছি দারুণ বাজারে, দারুণ বাজার থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি, আপনাদেরকে আমরা দেখানোরও চেষ্টা করছি। এবং এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু আমাদেরকে জানান দিবেন, কারণ কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু আমাদেরকে বলবেন, কারণ সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন আপনাদের প্রিয়জনের কাছে, সতর্ক করে দিন সবাইকে, এটাই আমরা মনে করি। এবং আমরা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি দারুণ বাজার থেকে। এবং আমরা রয়েছি দারোয়ান বাজারে এবং দারোয়ান বাজার থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের মাঝে। আমরা দেখানোর চেষ্টা করছি আজকের সরাসরি লাইভের মাধ্যমে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে থাকুন এবং কে কোথায় আছেন একটু কমেন্টে থাকুন। আমরা সরাসরি আজকের এই লাইভটি দিচ্ছি দারোয়ান বাজার থেকে। লাইভও রয়েছে জনতা ফার্মেসির কান্দাত। দর্শক, বিদায় নেব। বিদায় নেবার আগে একটি কথাই বলি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।